আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের ক্লাসের পঞ্চম দিন। তো গত ক্লাসে আমরা দদ হরফ পর্যন্ত পড়েছিলাম। আশা করি আপনারা সকলেই খুব মনোযোগ দিয়ে আপনারা পড়াটা দেখেছেন এবং নিজেরাও চেষ্টা করেছেন। তো আজকে আমাদের ক্লাসে শুরু হচ্ছে ত হরফ দিয়ে। ত, তো ত উচ্চারণ করতে গেলে আমাদের জিহ্বাটা কোথায় যাইতেছে দেখেন। আপনি যদি একটু খেয়াল করেন যে আমি যে হরফটা উচ্চারণ করতেছি, তো হরফটা উচ্চারণ করার সময় জিহ্বাটা কোথায় যাচ্ছে, তাহলে দেখবেন যে অনেকটা আপনার মাখরাজ হয়ে যাবে। আমরা কিন্তু মাখরাজ এখনও পড়ি নাই, মাখরাজ পড়বো সামনে ইনশাল্লাহ। কিন্তু এখন আমি প্রাথমিক ধারণা দিচ্ছি যাতে আপনার পড়তে যেয়ে সুবিধা হয়, কেমন? তো ত হরফ উচ্চারণ হয় আপনার এই যে আমাদের তা উচ্চারণ করছিলাম না, যেখান থেকে যে উপরের দাঁতের পাটি, এই পাটির গোড়া, ভিতরের গোড়ার দিকে আমাদের জিহ্বাটা থাকবে, এর সাথে লাগানো থাকবে। ত, ত। তো ওই যে আমরা বলছিলাম না আগের ক্লাসে, মনে আছে নাকি আপনাদের? আশা করি মনে আছে যে সিন আর সদ উচ্চারণ করার সময় যে সিন, জিহ্বাটা এরকম বিছানো অবস্থায় সিন বলবেন, আর জিহ্বাটাকে এরকম শক্ত রেখে সদ বলবেন। তো এটাও ঠিক ওরকম যে আপনারা তা বলছেন না, তা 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 উপরে লাগা, কিন্তু এইখানেও ত উচ্চারণ করার সময় জিহ্বাটাকে কি এরকম মোটা রাখবেন। ত ত ত ত ত ত ত, যখন এইভাবে সোজা রাখবেন, একটু শক্ত রাখবেন, দেখবেন কি তালু আর জিহ্বার মাঝখানে একটু বাতাস সৃষ্টি হয়েছে, আটকানো বাতাস। ওই আটকানো বাতাস আপনার তকে মোটা করে দেবে। ত ত ত ত ত ত ত, মস্ক করেন। ত তি তু ত তি তু ত তি তু। খেয়াল রাখতে হবে এখানে একটা ভুল হয়ে যায়, সেটা হচ্ছে ত উচ্চারণ করার সময় আমরা একটু বাতাস বের করি। ত ত ত ত ত তি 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 তি, এই বাতাসটা বের হবে না। এই বাতাসটা বের হলে পড়াটা ভুল হবে। তয়ে কোনো বাতাস বেরই হবে না, তর বাতাস শোনাই যাবে না, শুধু আওয়াজ শোনা যাবে। তায়ের ক্ষেত্রে বাতাস একটু বের হবে, সেটা নিয়ে সামনে আলোচনা হবে। কিন্তু ততে কোনো রকম আওয়াজের বাতাস বের হবে না, আওয়াজ বের হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, শাইতা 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 ত ত বলিনি কিন্তু আমি। শাইতানির শাইতানির শাইতা ত ত ত শাইতা, বুঝছেন? তাহলে মস্ক করেন ত ত ত ত ত ত ত ত তি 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 তু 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 ত ত ত ত, মস্ক করেন।
ত ত ত ত, তি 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 তি, তু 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 তু, ত ত ত ত, তি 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 তি, তু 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 তু। জি, পড়তে থাকেন। ত ত ত ত ত ত, আলাইহিম মাতারা, আলাইহিম মাতারা, মাতারা, মাতারা। দেখছেন? তয়রান, তয়, তাইরান না, তয়রান, তয়া জবর তয়, তয়রান আবাবিল, তয়রান, ত ত ত ত ত ত ত ত, মস্ক করেন। ত ত ত ত, তি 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 তি, তি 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 তি, তু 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 তু। যতক্ষণ পর্যন্ত ত হরফটা এভাবে উচ্চারণ না হবে এরকম মোটাভাবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ত হরফকে উচ্চারণ করতে থাকবেন ইনশাআল্লাহ। আর যদি না হয় লাইভ ক্লাস তো আছেই, লাইভ ক্লাসেও আপনাদের গাইড করা হবে ইনশাআল্লাহ। তো আমরা পরের হরফে যাচ্ছি, ল হরফ। ল এটা হচ্ছে নরম হরফ, এটা খুবই নরম একটা হরফ ল। এটা লাগবে কোথায়? এই যে উপরে যে দাঁত, এই দাঁতের আগার দিকে জিহ্বা থাকবে। জাল বলছিলাম মনে আছে না? জাল, জিহ্বাকে একটু বের করে জাল জাল, মনে আছে? জাল জাল, ঠিক ওই জায়গা থেকে ল হবে। কিন্তু এই সবই একই কায়দা, সব এক ট্রিকেই পরেই চলবে। যে জাল বলার সময় জিহ্বাকে বিছায়া দিছি, ল বলার সময় জিহ্বাকে কি করব? মোটা করা, যখনই মোটা করার দরকার হবে তখনই জিহ্বাকে শক্ত করে ফেলবো, আটো সাটো করে শক্ত করব। তর সময়ও একই, লর সময়ও একই, সদের সময়ও একই। দেখছেন, জিহ্বাকে মোটা করার জন্য একটু আটো সাটো করবেন, একটু শক্ত রাখবেন। তাহলে ল ল ল ল ল ল ল ল, লি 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 লি, লু লু, বাতাস বের করে দিবেন, হ্যাঁ, চাপ দিয়ে ধরবেন না, একটু ফাঁকা রাখবেন জালের মতন। ল ল ল ল, রি রি, লু লু, ল ল, রি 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 রি। এখানে কিন্তু আবার পাতলা হচ্ছে, কারণ ওই যে আমরা জের আনতেছি না, জের হইলে তো পাতলাই হয়। রি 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 রি, ল ল, লি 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 লি, ল ল ল ল, লি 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 লি, গাইল গাইল, ল ল ল ল ল ল।
এবার মস্ক করেন। ল ল ল ল ল ল ল ল, আমার সাথে বলেন। ল ল ল ল ল ল ল ল, লি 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 লি, লু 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 লু, বলেন। ল লি লু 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 ল লি লু। মস্ক করতে থাকেন। ল লি লু ল লি লু ল লি লু, জিহ্বা যেন বাহির হয়ে থাকে। এই যে ল লি লু, বেশি বের হবে না, সামান্য, যাতে আপনার বাতাসটা বের হইতে সুবিধা হয়। ল লি লু ল লি লু ল লি লু ল লি লু ল লি লু। আচ্ছা, যদি ল হরফ হয়ে যায় তারপরে আপনারা পরের হরফে যাবেন। এখন আমরা আইন হরফ শুরু করছি। তো আইন তিন আলিফ টান হবে, কিন্তু কণ্ঠ চাপ দিয়ে। আইন টান হবে তিন আলিফ, কিন্তু কি হবে? কণ্ঠ চাপ দিয়ে। এখানে আমরা বোঝাইছি কণ্ঠ চাপ দিয়ে মানে, কণ্ঠ মানে তো এই যে হলক, এই যেই তো কণ্ঠ, তাই না? তো এই কণ্ঠ, এই যে হা উচ্চারণ করছিলাম, মনে আছে আপনাদের? হা, একটা বাতাস বের করছিলাম, কণ্ঠকে চাপ দিতে বলছিলাম। ঠিক আইনের ক্ষেত্রেও ঠিক ওই একই জায়গায় এই কণ্ঠের মাঝ বরাবর চাপ দিতে হবে। ব্রেনকে বোঝাইতে হবে যে আমার এখানে চাপ দিয়ে আইন বের করতে হবে। তাহলে এখানে চাপ দেন, আ আ আ। প্রথম প্রথম যদি না হয় তাহলে আঙুল দিয়ে একটু ভিতরের দিকে একটু চাপ দিবেন। আ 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 আ, একটু চাপ দিলেন, আ আ আ আ, আইন বলেন, আইন আইন, আ আ আ আ আ আ, এইভাবে মস্ক করেন। আ আ আ আ আ আ, ই ই ই ই ই ই ই, উ উ উ উ উ উ, আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ আ ই উ, মস্ক করতে থাকেন। আ ই উ আ ই উ আ ই উ। আ আ আ আ, ই ই ই ই, উ উ উ উ, আ আ আ আ, ই ই ই ই, উ উ উ উ। এটা খুবই কাজের, এটাকে খুব গুরুত্বের সাথে পড়েন। আইন কিন্তু যদি আয়ত্তে না আসে তাহলে খুব মুশকিল হয়ে যাবে। এই জন্য আইনকে খুব চেষ্টা করে গুরুত্বের সাথে মন দিয়ে ব্রেনকে বোঝায় বোঝায় আস্তে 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 গলার সাথে মিলাইতে হবে, কেমন? আ আ আ আ, আইন, আ ই উ, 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 আ ই উ। মস্ক করেন, আ ই উ, আ ই উ। আমার সাথে সাথেই বলেন, আ ই উ, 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 আ ই উ। যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এইভাবেই চেষ্টা করবেন। এবার আমরা পরের হরফে যাচ্ছি। পরের হরফ হচ্ছে গইন। তো দেখেন গইনেও তিন আলিফ টান হবে, কিন্তু আওয়াজ কেমন হবে? গড়গড়া করার সময় যেমন আওয়াজ হয়। গড়গড়া করার সময় আমরা কি করি? মুখের ভিতরে পানি নিই, পানি নিয়ে এই গলার এইখানে পানি রেখে গড় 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 গ গ গ গ এরকম একটা আওয়াজ বের করি না, ঠিক ওরকম। অর্থাৎ অনেকে গইন বলেন, গইন গইন বললে কিন্তু বাংলা অক্ষরের গ হয়ে যায়, কিন্তু বাংলা অক্ষরের গ কিন্তু গইন না। গইন ওই যে খ উচ্চারণ করছিলাম না মৃদুভাবে, খ খ খ, ঠিক ওই জায়গা থেকে গইন উচ্চারণ হবে। এই যে হলকের শেষ জায়গা থেকে, এইখান থেকে এইখানে হাত রাখেন, রেখে বলেন গইন, গ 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 গ, গইন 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 গইন। বলেন বলেন গইন। গ গ গ গ, গি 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 গি, গু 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 গু, গ গ গ গ, গড়গড়া করার মতন আওয়াজ হবে। গ গ গ গ, গি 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 গি, অর্থাৎ লাগবে লাগবে না, লাগবে লাগবে না, এরকম একটা আওয়াজ হবে। গি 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 গি, গু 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 গু। মস্ক করতে থাকেন, যতক্ষণ না হবে ততক্ষণ এভাবে পড়তে থাকবেন। গ গি গু, গ গি গু, গায়রিল গায়রিল গায়রিল। দেখছেন গয়রিল বলছি আমি, গয়রিল গয়রিল বলিনি কিন্তু, কি বলছি? গায়রিল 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 মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল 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 মাগদুবি আলাইহিম।
জি, গ গ গি গি গু গু গ গি গু গ গি গু গ গি গু গ গি গু। জি, মস্ক করতে থাকেন। গ গি গু গ গি গু গ গি গু। পড়েন। গ গি গু গ গি গু গ গি গু। জি, এভাবে মস্ক করতে করতে যখন দেখবেন এটা হয়ে গেছে, তারপরে আপনারা ফা হরফে যাবেন। তো ফা হরফ এক আলিফ টান হবে, ফু দেওয়ার মতন বাতাস বের হবে। এখানে আমি লিখে রাখছি যে ফু দেওয়ার মতো, কেমন? এই যে বাতাসটা আমরা বের করছি এরকম, কিন্তু এই যে উপরে যে দুই দাঁত না, এই দাঁতের যে আগা, এটাই নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে। লাগছে, কিন্তু আমি কি এভাবে চাপ দিয়ে ধরিনি, কিন্তু হালকা লাগায় রাখছি, হালকা লাগাইছি যাতে এই বাতাসটা বের করতে পারি ফু দেওয়ার মতো। ফা ফা ফা, বুঝতেছেন? ফা ফা, আফ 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 আফ, if if, উফ উফ উফ, আফ ইফ উফ উফ উফ। জি, এবার এটা কিভাবে মশক করবেন? ফা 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 ফা, ফি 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 ফি, ফু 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 ফু, ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু। এভাবে মশক করতে থাকেন। ফা ফি ফু ফা ফি ফু। খেয়াল রাখতে হবে বাতাস বের হচ্ছে কিনা, হাত দিয়ে দিয়ে চেক করবেন। ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু ফা ফি ফু, ফা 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 ফা, ফি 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 ফি, ফু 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 ফু, ফা ফি ফু ফা ফি ফু, ফা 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 ফি ফু ফা ফি ফু ফা ফি ফু। জি, বলতে থাকেন। F F F, if if, উফ উফ উফ, এফ এফ, if if, উফ উফ। পড়তে থাকেন। জি, তাহলে যতক্ষণ পর্যন্ত এইভাবে হরফগুলো না হবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করতে হবে। আমি কথা দিচ্ছি, যদি আপনারা একটু চেষ্টা করেন, আপনাদের পড়া কম বেশি আমি শুনছি, অনেক সুন্দর আপনাদের পড়া, খুব সুন্দর। আমি কল্পনাও করিনি যে আপনারা এত সুন্দরভাবে পড়াটা আপনারা রেডি করতে পারবেন। আমি মনে করি আপনাদের কাছে এই হরফগুলো অনেক কষ্ট হবে না ইনশাআল্লাহ। তো আজকের ক্লাস এ পর্যন্তই। যাওয়ার আগে আপনাদেরকে সূরা ফাতিহা তিলাওয়াত করে শোনাচ্ছি। আপনারা চাইলে সূরা ফাতিহাটা এভাবে তিলাওয়াতের জন্য, যেহেতু সকলেই কম বেশি সূরা ফাতিহা তিলাওয়াত করতে পারেন, তো আপনারা যদি এক এক আয়াত বন্ধ করে করে নিজেরাও চেষ্টা করেন তাহলে আশা করি এইভাবে পড়তে পারলে সহি শুদ্ধভাবে হবে ইনশাআল্লাহ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।